এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট, শরণার্থী শিবিরে থাকা পরিষেবা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ তুললেন শিবিরে থাকায় এক মহিলা। এই মুহূর্তে আপনাদের আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে পরিদর্শনকালে পরিষেবা নিয়ে, শরণার্থী শিবিরের বিভিন্ন পরিষেবা নিয়ে অভিযোগ করলেন শরণার্থী শিবিরে থাকা এক মহিলা।
আমরা 10টার পরে আইছিলাম।
এখন খাইছো নি?
রান্না করছি।